মিষ্টি পা কাদু হেবে যে, ওই জন্য ইটা ইটা এসেটা আর কি। এই দেখছো, পোচ তো করা সোজা, কিন্তু উঠিয়া আমি পারিনি। আজকে তো অতপানু ব্লগটা আমি স্টার্ট করলি, তো তোমাকে সব লোকের রিন্টু রুমি ব্লগে আসার জন্য অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কী বলতো, কালকে তো আমি দিদি জন্য তো আসছি, আর বৃষ্টি বটতলা তো দেখিয়া হয়নি, অনেক বৃষ্টি মানে ভিজি ভিজি তো আসছি, এই জন্য দেখিয়া হয়নি। তো কী কতো বন্ধুরা, আমি যে কি ভাজবা কেটলি ভাজাইছি দেখো, আমি আলু ভাজছি। আর কি কতো, আলু ভাজা দিই কি তো কাল করা জল ঢালা ভাত আছে, তো আলু ভাজা দিই কি আর করে তো আজকে নারকেল পড়ছে, শুধু নারকেলটাকে কাটবা। তো আলু ভাজা নারকেল দিকি জল ঢালা ভাত তো খাবে সব লোক। তো চলো এখন তো আমি গাটা ধুইনি, তো গাটা ধুয়ে এসি আবার তোমাদের সাথে গল্প করবো। গাটা ধুয়ে কি তো আমাকে ঠাকুরকে ফুল টুল দিতে হবে, আবার তো রান্না বাড়া আছে না। তো চলো গাটা গা ধুয়ে এসি। তো গাটা ধুয়ে কি তো ঠাকুরকে ফুল দেওয়া হয়েছে, খাওয়াবি হয়েছে। তো এবার রাঁধতে আবার তোমার কি রান্না হবে চলো তোমাকে দেখিবা। আর কি বলতো, আমানকে তো উমা তো মানে কাল বিকাবানু তো বৃষ্টি হটে, এত বৃষ্টি হটে, বৃষ্টি নামারই নাম লাইনি। এই দেখছো বন্ধুরা কত বড় কাঁকড়া। কালকে রাত্রে তো আমি তো মানে গাড়িয়াকে যাইছিলি, এই জন্য তো গাড়ি তো উঠি কি মানে উপর মা উঠি আসলা, এই জন্য তো ধরছি আর তোমাকে দেখে আইনি সাথে সাথে। আর কাঁকড়াটা দেখছো মানে কালো হয়েছে, তো কাঁকড়াটা অনেক দিনের মানে পুরাতন কাঁকড়া হতো হয় এরকমই হয়। আর আমি কি কি রান্না করেছি তোমাকে দেখতে পাইছো। এই দেখো বন্ধুরা, আমি তো সল্লা ভাজিটি, সল্লা তো কালকে দিদি দনু তো আসার সময় দিদি তো দিতলা, এই জন্য তো সল্লা ভাজিটি। আর পেঁয়াজ কুচিকে রাখছি ভাজবা সল্লা সাথে, আর ভেড়ু আলুকে টক করবা, কাঁকড়াটা দিচ্ছি তো টক করবা। তার আগে সল্লাটা তো হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি ভাজলেই তারপরে কাঁকড়াটা বনিবা। তো রান্না রান্না কমপ্লিট হয়েছে। তো আমার মিষ্টি কি করে রে তোমাকে দেখিবা চলো। এই দেখো আমার মিষ্টি কি করে রে, মিষ্টি কি খাটো? হ্যাঁ আমারে মিষ্টি দেখছো টক বাটিলি কি কিরকম খারে টক, এত টকের পোকা। আর একটা জিনিস দেখিবা চলো, আমানকে উমা এত বৃষ্টি হটে বাহার ঘর গোটা জো জমা হয়েছে দেখো, এই দেখছো বাহারে এত জো জমা হয়েছে, এই দেখো। আর আমানকে হারে উমা বিল টিল দেখছো, মানে জটা তো কোনো থাইলানি, গোটাটা বিল দেখছো জয়ে পত্তা হয়েছে।
আর অথবা তো একটু ফাঁকা হইতেনু বাড়িছি, মাউস বি তো মানে অন্য লোক টোক বি তো রাস্তা মা বাড়িছে, না হলে সারাদিন তো খালি বৃষ্টি হইতে আছে। আর বন্ধুরা দেখো আমার মিষ্টি দেখছো, তরকারি বাটি লিখে আর চালিয়ে এসে দেখো, এই আমি আসছি বলি কি তো সে আমার পিছনে পিছনে চালিয়ে এসে। এই দেখো মিষ্টি পা কাদু হেবে যে, ওই জন্য এইটা এইটা এসে আর কি। এই দেখছো এত টক খাইতে পারে। বন্ধুরা দেখো জ বাটে জানকে তুয়াই তো জ জমা হয়েছে, কাটিকি সূর্য উঠছে। আর লোকে হারে গাড়িয়া টাড়িয়া দেখছো ব্যাগ ডুবা ডুবা হয়েছে, এমন বৃষ্টি হয়েছে। ভাত গা খাইলি আবার আমার তো কুকুড়া গটে আছে, তো তাকে তো খাইতে দিতে হবে। তো চলো তাকে ছাড় দেই, ছাড় দিলে তো খাবে। চলো তোমাকে দেখিবা আমার কুকুড়াটা। গটে তো কুকুড়া আছে, তো একে তো একটু ঘেঁটে দিতে হবে, নাইলে খাবে নি অন্য মা পাবি। দেখছো কি বলতো বন্ধুরা, আমারে মিষ্টি এত দুষ্টামি, গোটা ঘর জামা বাটি তার সব খিড়কি রাখছে। আর আমাকে কি বলতো বর্ষাকাল আইলে তো একটা সমস্যা, ঘর আমার তো অদা মতন হয়ে যায় আর কি। আর সন্ধ্যা তো হয়ে আসে, এবার তো ঝাঁটি টাঁটিলেই আবার সন্ধ্যা টন্ধা বসবে। আর আমার মিষ্টি তো দুপুরবেলায় তো ঘুমায়নি না, আবার দেখো একটুক্ষণ পরে রাত্রে তার ঘুমিয়ে চকার পড়বে। আর আমার তোমার দাদা ভাই কাই তো আমি তো ঘর ঝাঁটে গেছি, আর আমি তোমার মানে আমার তোমার দাদা ভাইকে কইছি তুমি একটু মোবাইলটা ধরো তো, মানে বিকালে টিফিন করবে তোমার দাদা ভাই আর আমার মিষ্টি করি কি, তো ওই জন্য দুটা ডিমকে তো পোচ করে দিলে। আর আমার মিষ্টি তো পোচ খাইতে প্রচুর ভালো পায়, আর ওই জন্য তোমার দাদা ভাই কটে কটে তো পোচ করে দাও আর আমি আর মিষ্টি করে কি খাইলবা। আর এই জন্য তো আমি তো পোচ করতে আসছি, তো পোচ করিব কি, আমার এই মিষ্টি তো পোচ খাবি বলে কি অনেকক্ষণ তো কটে মা পোচ করো পোচ করো, এই জন্য তো আমি আসি পোচ করতে। তো এটা তো অল্প করে কি একটু নুন দিচ্ছি, তাহলে তো আমার মিষ্টিটা একটু নুন নুন লাগলে একটু তো খাইতে ভালো পায় না, এই জন্য।
কি খাবো? পোচ খাবো। মিষ্টি তোমার চুকিয়েছে। হুম, পোচ খাবো। আজ কে বানায় রে? মা বানায় রে।
পোচ তো করা সোজা, কিন্তু উঠিয়া আমি পারিনি।
আমার কাছে একটু কঠিন হয় উঠিয়া, কোন রকম উঠি পড়ছে।
হ্যাঁ, ফাটিয়ে দেখছি, গট্টে ভালো হয়েছে।
তো সবগুলা ভালো হবে নি সব দিন। সত্যি কথা কইতে আমার তো পোচ কোনোদিন ভালো মনে পোচ হয়নি, ফাটি যায়। তো আজকে ফার্স্ট বার ও পোচটা ভালোভাবে হয়েছে। তো বন্ধুরা আমার তো পোচ হয়েছে, জানকে জানকে পোচ খাইতে ভালো লাগে, তো তার মনে খাবো চালাইছো আমার মিষ্টি সাথে। মিষ্টি বন্ধুমানকে পোচ দেবো তো, এই তো আমার মিষ্টি বি দিবে বলে, বন্ধুমানকে পোচ দেবো না? পাইসা তাড়াতাড়ি, দুষ্টু আমারে মিষ্টি প্রচুর বুয়া। এই দেখো বন্ধুরা আমি তো পোচ করে দিতে নু, আমার তোমার দাদা ভাই আর মিষ্টি করে কি তো পোচ খাইতে বসছে। আর কি কত আমি তো এরকম তো খাইতে ভালো পাইনি কুসুম, এই জন্য আমি তো পোচ খাইনি। দেখছো মিষ্টি, আ মিষ্টি কি খাটা মিষ্টি, এটা কি পোচ না? তো চলো তোমার দাদা ভাইয়েরও বি খাওয়া দাওয়া করলেও টিফিন, আর আমিও সন্ধ্যা টন্ধা দেবা, তো আমিও যাই। আর কি কত কুকুরা তো ছাড়তিলি, সন্ধ্যা হয়েছে সেটাকে বি ভরতে হবে। কি কত আর আমার তো মানে সন্ধ্যা টন্ধা দিকি তো আমি তো রাঁধতে আসছি। আর আমার মিষ্টি তো মানে চাউমিন খাবে তো কদিন ঘুরি পেকিতলা, এই জন্য তো তার কাকুকে কইতে নি তো লেসে দোকানে, তো তোমাকে চলো দেখাই। আর দেখছো আমার মিষ্টি চাউমিন খাইছে, গোটাটা কিরকম খিরিছে দেখছো। আর বাটিতে তো অল্প করে কি আছে দেখো, আর গোটাটা খাইছে, গোটাটা তো খিরিছে। আমার তো রান্না হটে, মটর তো দুপুরবেলা তো ভেজি দিতিলি, আর ঘুগনি তরকারি করিটি, তো মুড়ি খাওয়া হবে। তো আমার তো তরকারি তো হয়েছে, আর তরকারিটা ঢাইলেই আর তোমার দাদা ভাই তো ভোগ লাগছে খাবে। তো দুপুরবেলা তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে, এই জন্য তো ভোগ লাগছে। আর কি করতো, আর আমি তো তোমার দাদা ভাইয়ানকে খাইতে দেই। তো আজকে এতটুকু ব্লগ, আবার দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণ মানে ভালো রইব, সুস্থ রইব। আর আমার চ্যানেলটাকে যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবো। তো টাটা বন্ধুরা।